রহমান ইকবাল আন্দোলন সংগ্রামে নেতা কর্মীদের জেলে গিয়েছে, সবার পাশে দেখেছে। ইকবাল শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই ছাড়া অন্য কেউ যদি চিন্তা করে এই ধানের শীষ প্রতীকে নিকলি বাজিতপুরে নিয়ে আসবে, নিকলি বাজিতপুরের জনগণ এবং নেতা কর্মীরা তা মেনে নিবে না। সংগ্রামী সাথী,
আমরা ইকবাল ভাই বিগত, আমরা এই নিকলি বাজিতপুরে কোন হুদা বুদা মানি না, মানব না। আমরা হুদা যদি না আসে, নিকলি বাজিতপুরে যদি হুদা আসতে চাই, তাহলে আমরা সরাসরি ইচ্ছা এরপরে আমরা তাকে ফিরিয়ে দেব। এই
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুঃসময়ে ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত নেতাকর্মীদের পাশে দাঁড়ানো রাজপথের লড়াকু সৈনিক শেখ মুজিবুর রহমান ইকবালকে ছাড়া কোনো জোট বা ব্যক্তিকে মনোনয়ন দিলে নিকলিবাসী তা প্রতিহত করবে। নিকলির আপামর জনসাধারণের মনোনীত প্রার্থী ইকবাল। নিকলি বাজিতপুর পাঁচ আসনে শেখ মুজিবুর রহমান ইকবালের কোনো বিকল্প হতে পারে না বলে মন্তব্য করেন বক্তারা।
আমরা কে আবার কারা বলে আপনারা পাঁচা লোকের কথা বিশ্বাস করবেন না। কোথাকার কি হুদা, কোথাকার কি বারো দলীয় জোট, এটা সব মিথ্যা বানোয়াট, আপনারা তা বিশ্বাস করবেন না। সংগ্রামী সাথী বন্ধুরা,
আপনারা কেউ গুজবে কান দিবেন না, আমরা দূর দিবেন ইকবাল ভাই, যে আমাদের জেল জুলুম মামলা হামলার হামলার সময় আমাদের পাশে ছিল। আমরা নির্দ্বিধায় নিঃস্বার্থে আমরা ইকবাল ভাইয়ের হয়ে কাজ করবো।
বিগত ষোলো বছর আমরা রাজপথে ছিলাম। আমরা রাজপথে যত নির্যাতন সয়েছি, প্রত্যেকটা নির্যাতনের পিছনে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবে আমাদেরকে বট গাছের মতো ছায়া হয়ে আমাদেরকে ছায়া দিয়েছে। কারো মিথ্যা প্রলোভনে আপনারা কান দিবেন না। নিকলি বাজিতপুরে ইকবাল ভাইয়ের বিকল্প কিছু নেই। ইকবাল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিকলি সদরে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে ও জনমত গঠনের লক্ষ্যে নিকলি বাজিতপুর পাঁচ সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবালের পক্ষে মাঠে নেমে নিকলি উপজেলা বিএনপির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মানিক মিয়া সহ নেতৃবৃন্দরা এমন মন্তব্য করেন।
ইকবাল সাহেব যখন নমিনেশন পেয়েছিল, আমরা তখন তার নমিনেশনে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম। তারপর আপনারা দেখেছেন আওয়ামী লীগের শাসন, আওয়ামী লীগের দুঃশাসন আমাদেরকে কিভাবে আমাদের বন্দী করেছে, আমাদের চল্লিশ জন নেতাকে অ্যারেস্ট করেছে। শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবকে নিয়ে যখন আমরা সাথীর শর্তে গুরু আসতেছিলাম, তখন আওয়ামী লীগের দূষণ এবং পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী দিয়ে আমাদেরকে অ্যারেস্ট করেছে। এই যে অবস্থা আওয়ামী লীগের, এই অবস্থার মধ্যে শেখ মুজিবুর রহমান ইকবাল আজকের থেকে চল্লিশ বছর যাবৎ জনগণের পাশে ছিল। এবং
দীর্ঘদিন পর আজকে এই প্রখর রোদ্রে আপনারা এখানে আসাতে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ দিলে শেষ হবে না, এক বিন্দু রক্ত দেওয়া দিয়েও আপনাদের এই পরিশ্রম, এই কষ্টের সমাধান আমি করতে পারবো না। সুতরাং আমার মতো একজন নগণ্য লোকের আহ্বানে আপনারা যারা আসছেন, আমি এই মেসেজটা ইকবাল ভাইকে পৌঁছে দিব যে লোকটি তিরিশটি বৎসর যাবৎ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে জেলের খবর রেখে আমাদের প্রত্যেকের উপকারে এসেছেন। আজকে বিভিন্ন ধরনের এই পদ পদবি নিয়ে নমিনেশন দিবে, এই ধরনের লোকগুলো আমাদের এখানে আইসা ভিড় জমায় এবং আমাদের লোকগুলো তাদের কাছে পিছু পিছু করে। আপনাদেরকে একটা সিকিউরিটি দিতে চাই, এই নিকলি বাজিতপুরের মাটি ইকবাল সাহেবের ঘাঁটি, ইকবাল সাহেব ছাড়া এখানে আর কোনো ব্যতিক্রম নাই।
শনিবার আঠারো অক্টোবর সকাল এগারোটার দিকে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে নতুন বাজার বিএনপির কার্যালয় থেকে শুরু করে নতুন বাজার চৌরাস্তা মোড়, কেন্দ্রীয় ঈদগাহ মোড়, ভূমি অফিস মোড়, গার্লস স্কুল মোড়, কলেজ মোড়, বাস স্টেশন মোড় হয়ে আবারও নতুন বাজার বিএনপির কার্যালয়ের সামনে পর্যন্ত হাট বাজার, দোকানপাট, রিকশা চালক, যাত্রী ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন ও ধানের শীষে ভোটের প্রচারণা সহ তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি তুলে ধরেন।
ইনশাল্লাহ গঠন করলে
দেন দেন। এ সময় উক্ত লিফলেট বিতরণে বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি ও উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবু তাপস সাহা অপু, উপজেলা বিএনপির সহসভাপতি হাজী ডাক্তার মোহাম্মদ আফতাব মোল্লা, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক আজহারুল ইসলাম সোহেল সহ ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মুজাম্মেল হক সাজু। এ সময় উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আবু তাহের চেয়ারম্যান, উপজেলা বিএনপির সহসভাপতি এখলাসুর রহমান দুলাল, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজুল হক, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মানিক, যুব বিষয়ক সম্পাদক কারার ইফতেখার আরিফ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মনির হোসেন, তাঁতি বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক সালাউদ্দিন মানিক সহ কৃষি বিষয়ক সম্পাদক আনিসুজ্জামান মোহন, সদর ইউনিয়ন বিএনপির সহসভাপতি দুলাল মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন, ছাতিরচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হায়দার আলী কাঞ্চন, সাধারণ সম্পাদক মেহেদী হাসান মুক্তার, সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান জাকির, জারইতলা ইউনিয়ন বিএনপির সভাপতি কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আফতাবুল আলম, গুরু ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, দামপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আলী হোসেন, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মেম্বার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান রতন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ একদিল, সিংপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তুফাইল আহমেদ তপু, কারপাশা ইউনিয়ন বিএনপির সহসভাপতি সুলাইমান মেম্বার, সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন, উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি কাউসার আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, উপজেলা ছাত্রদল নেতা শরীফ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। সালাম নেন, সালাম নেন।